প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা এবছর যারা মাধ্যমিক দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, তো তোমাদের যে সমস্ত অধ্যায়গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তোমরা প্রথম থেকেই সেগুলোকে এবং সেগুলির যে নির্বাচিত যে প্রশ্নগুলো আছে প্রথম থেকেই সেই প্রশ্ন প্রশ্নগুলোকে খুব ভালো করে রেডি করবে। অর্থাৎ যেমন পয়েন্ট ওয়াইজ যেগুলো নোট তৈরি করা এবং তার সাথে সাথে তার যে উপযুক্ত ডায়াগ্রাম যেগুলো আর কি, সেগুলো দিয়ে প্রথম থেকেই নোটগুলোকে সাজিয়ে রাখবে। তো এরকমই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং খুব বড় অধ্যায় যেটা যেটা হচ্ছে বায়ুমণ্ডল, সেই অধ্যায়টাকে তোমরা খুবই ভালোভাবে রেডি করবে। যেমন বড় কোশ্চেনও তোমাদের এই অধ্যায় থেকে থাকবেই, প্লাস তোমার হচ্ছে টিকা দুই নাম্বার এবং তিন নাম্বারের যে কোশ্চেনগুলো আর কি, সেগুলোও কিন্তু আসবেই এই অধ্যায় থেকে। তো প্রথমত যেটা বলি যে এই অধ্যায়ে তোমাদের অর থাকবে, মানে গ্রুপিং যেটা আর কি হয় আর কি বড় কোশ্চেন এবং দুই বা তিন মার্কসের সাথে আর কি, সেটা হচ্ছে যে নদী বায়ু হিমবাহ যে যে অধ্যায়টা, সেই অধ্যায়ের সাথে বায়ুমণ্ডলের অধ্যায়ের কিন্তু একটা কোশ্চেনের মানে অপশান থাকে আর কি। তো যদি তোমরা মনে করো যে বায়ুমণ্ডল অধ্যায় থেকে কোশ্চেন অ্যাটেন্ড করবেই, তাহলে প্রথম থেকেই এই কোশ্চেনগুলো খুবই ভালো করে তোমরা রেডি করবে, কারণ এইগুলো কোশ্চেনই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের দু হাজার পঁচিশ সালের যারা পরীক্ষার্থী তাদের জন্য, ঠিক আছে? তাহলে তোমরা এই অধ্যায় থেকে প্রথমে আমি বলি যে যে টিকাগুলো যেগুলো করবে সেগুলো হচ্ছে আগে বলে দিই, তারপর তোমার হচ্ছে বড় কোশ্চেন আমরা বলছি আর কি। তো গত বছরের কোশ্চেনগুলোকে দেখবে, গত বছরের কোশ্চেনটা যদি দেখো তাহলে দেখবে যে তোমাদের আপেক্ষিক আর্দ্রতা, তারপর ক্রান্তীয় ঘূর্ণবাত এবং ভূমধ্যসাগর প্রতিভা ঘূর্ণবাতের পার্থক্য, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য, এই কোশ্চেনগুলো যেগুলো এসছে আর কি, সেই কোশ্চেনগুলোকে বাদ রাখবে। বাদ রেখে বাকি যে কোশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট এই অধ্যায়ের জন্য সেগুলোকে রেডি করবে। যেমন প্রথমেই বলি তোমাদের যে এই অধ্যায়ের যে টিকাগুলো যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট আর কি, গুরুত্বপূর্ণ, সেগুলো খুব ভালো করে রেডি করবে। যেমন হচ্ছে তোমার চরম আর্দ্রতা, নেক্সট হচ্ছে তোমার বৈপরীত্য উষ্ণতা, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ু, তারপর সমুদ্রবায়ু স্থলবায়ু, হ্যাঁ, তারপর তোমার হচ্ছে অশ্ব অক্ষাংশ, আইটিসিজেড, হ্যাঁ, তারপর অ্যালবেডো, এদিকে তোমার হচ্ছে ওজোন স্তর নিয়েও টিকা দেয় অনেক সময়, দেখে রাখতে পারো। তারপর তোমার হচ্ছে নিরক্ষীয় জলবায়ু বা ভূমধ্যসাগরীয় জলবায়ুর যে বৈশিষ্ট্য আর কি, এটা রাখবে, টিকা অবশ্যই ইম্পর্টেন্ট টিকা। এবং নিরক্ষীয় অঞ্চল থেকে অনেক সময় ঘুরিয়ে এরকমভাবে দেয় যে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, হ্যাঁ, তো এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর শিশির এবং কুয়াশার মধ্যে পার্থক্য, ঠিক আছে। আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট টিকা হচ্ছে তোমাদের ওই লানিনার প্রভাব, জেট বায়ু, ঠিক আছে? তো এই কটা টিকা তোমরা ভালো করে রেডি রাখবে। আর তার সাথে থাকছে বড় কোশ্চেন তোমাদের টিকা। তো দুই এবং তিন মার্কসের জন্য এই টপিকগুলোকে করবে আর কি। তাছাড়াও হচ্ছে তোমার এবার তোমাদের ওই যে স্তর বিন্যাস যেটা আর কি, অর্থাৎ ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার, এরকম কিন্তু তিন মার্কসের জন্য কোশ্চেন দিতে পারে আর কি, যে দুটো স্তর সম্পর্কে বা সিঙ্গেল একটি স্তর সম্পর্কে তোমাদের বলে দিল যে এটা সম্পর্কে ব্যাখ্যা করো আর কি। হ্যাঁ, তো বা এরকম ধরো দিল যে নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, যুক্তি দাও। হ্যাঁ, তো এইরকম টাইপের কোশ্চেনগুলোকে তোমরা রেডি রাখবে। গত বছর আপেক্ষিক আর্দ্রতা এসছে, সুতরাং তোমাদের চরম আর্দ্রতা যেটা আর কি সেটা গুরুত্বপূর্ণ খুবই। তো মোট কথা যেটা, আগের বছরের টিকাগুলোকে দেখে নেবে, সেগুলোকে নোটের মধ্যেই তোমরা দু হাজার চব্বিশ সালের হিসাবে লিখে রাখবে। তাহলে তোমরা এই কোশ্চেন কটাকে অ্যাভয়েড করে পরের কোশ্চেনগুলোকে রেডি করবে আর কি, টিকাগুলোকে। তো আমার মতে যেগুলো বৈপরীত্য উষ্ণতা, অ্যালবেডো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমার ওই জলবায়ু থেকে ভূমধ্যসাগরীয় এসছে, তা তোমরা ক্রান্তীয় মৌসুমি আর হচ্ছে নিরক্ষীয়, এই দুটো কোশ্চেন কে ভালো করে রেডি রাখবে। এখানে কিছু ডায়াগ্রামও আছে, দেখবে বার গ্রাফের মাধ্যমে দেখানো হচ্ছে তোমাদের জলবায়ুর যে বৈশিষ্ট্যগুলোকে। হ্যাঁ, তো এগুলোকে তোমরা ভালো করে রেডি করবে। আর হচ্ছে তোমার স্থলবায়ু, সমুদ্রবায়ু ইম্পর্টেন্ট। তারপর এদিকে হচ্ছে তোমার ইনসুলেশন অর্থাৎ কার্যকরী সৌরবিকিরণটা এসছে, সুতরাং তোমাদের অ্যালবেডোটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এই অধ্যায়গুলো থেকে আইটিসি যে ডোলড্রামটাও খুবই ইম্পর্টেন্ট, তার সাথে হচ্ছে তোমার অশ্ব অক্ষাংশ, হ্যাঁ অশ্ব অক্ষাংশটাও তোমরা রেডি করবে। তো এই টিকাগুলোকে খুব ভালো করে তোমরা পড়বে এবং বারবার বলছি দুই মার্কসের জন্য না হলেও তিন মার্কসের জন্য কিন্তু ছবি অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তাতে তোমার বৈশিষ্ট্য একটু কম রাখো, আর যেগুলো এক্সাম্পল থাকে, উদাহরণ থাকে, সেগুলো তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, সংজ্ঞামূলক যেগুলো। হ্যাঁ, তো টিকাগুলো এগুলো তোমরা রেডি করবে। এবার আমরা আসি ফাইভ মার্কসের কোশ্চেন। ফাইভ মার্কসে এই গ্রুপে তোমাদের চারটে কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে দুটো কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়। তো বায়ুমণ্ডল যেমন তোমরা একটা কোশ্চেন পাবেই, সুতরাং বায়ুমণ্ডল থেকে কোশ্চেন রেডি করবে, আমি পরে বলে দেবো এই অধ্যায়ে বায়ুমণ্ডল সম্পর্কে তখন। তো বায়ুমণ্ডল থেকে আমার মতে দুটো কোশ্চেন আসা উচিত আর কি তোমাদের। তো বায়ুমণ্ডলের যে কোশ্চেনগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো বলছি, যেমন আর কি বায়ুচাপ বলয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বায়ুচাপ বলয়। বায়ুচাপ বলয় থেকে দুটো তিনটে কোশ্চেন হয় আর কি, যেমন বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ, সিঙ্গেল একটা কোশ্চেন, বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ। তারপর হচ্ছে বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক।
তাহলে এই দুটো কোশ্চেন তোমরা ভালো করে রেডি করবে। একটা হচ্ছে বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ এবং বায়ুচাপ বলয়গুলি সম্পর্কে ব্যাখ্যা চিত্রসহ ফাইভ মার্কসের জন্য, আর তার সাথে থাকছে তোমার হচ্ছে বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, ঠিক আছে? তাহলে এই দুটো কোশ্চেন তোমরা খুব ভালো করে রেডি করবে। নেক্সট হচ্ছে তোমাদের বৃষ্টিপাতের শ্রেণীবিন্যাস, যেটা সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইখানে টিকা হিসাবেও আসতে পারে, ধরো একটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের টিকা হিসেবে দিয়ে দিল তিন মার্কসের জন্য, এটাও হতে পারে, বা দুটো বৃষ্টিপাতের হয়তো দিয়ে দিল তোমাদের যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং পরিচলন বৃষ্টিপাতের সম্পর্কে লিখো ফাইভ মার্কসের জন্য। তো সুতরাং তোমরা বায়ু মোট কথা বৃষ্টিপাতের যে শ্রেণীবিন্যাস যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটাকে তোমরা পুরোটাই ভালো করে চিত্রসহ রেডি রাখবে। আর স্তরগুলো সম্পর্কেও পড়বে, যেটা উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের যে স্তরগুলোর বিন্যাস করা হয়েছে, অর্থাৎ ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এগুলো সম্পর্কে। তো পাঁচটা স্তর সম্পর্কে খুব ভালো করে ডায়াগ্রাম সহ রেডি করবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের, সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের প্রধান কারণগুলি কী কী, ঠিক আছে? তাহলে আমরা এই কটা কোশ্চেন পাচ্ছি আর কি। যেমন তোমার হচ্ছে বায়ুচাপের সাথে দুটো কোশ্চেন পাচ্ছি, বৃষ্টিপাতের একটা কোশ্চেন পেলাম, তারপর তোমার পেলাম হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চারটা কোশ্চেন। তার সাথে তোমরা রেডি রাখবে হচ্ছে গত বছর এসছে হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, তো সুতরাং কারণটা তোমরা দেখতে পারো আর কি, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে আর কি, মানে প্রচণ্ড আবহাওয়ার জলবায়ুর পরিবর্তন ঘটছে আর কি, সুতরাং আসতেও পারে কোশ্চেন। তাছাড়া তোমরা হচ্ছে ওজোন স্তরটাকে দেখবে, ওজোন স্তরে দুটো কোশ্চেন হয়, একটা ওজোন স্তর ধ্বংসের কারণ, আর একটা হচ্ছে ওজোন স্তর ধ্বংসের প্রভাব। তো এখান থেকে আমার মতে প্রভাবটাকে ভালো করে পড়বে, আর ওদিকে তোমার হচ্ছে বিশ্ব উষ্ণায়নের কারণ। তো এই কটা ছটা কোশ্চেন, ছটা কোশ্চেনকে খুব ভালো করে পড়বে। বারবার বলছি বায়ুমণ্ডল থেকে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি, তো সুতরাং বায়ুমণ্ডল থেকে একটা কোশ্চেন মাস্ট দেখবে আর মানে অ্যাটেন্ড করবে পরীক্ষার সময়, আর একটা কোশ্চেন বায়ুমণ্ডল থেকে আশা করি দুটো কোশ্চেন দেবে। তো সুতরাং তোমরা এখান থেকেই কিন্তু এই গ্রুপের মানে অ্যান্সার কমপ্লিট করে নিতে পারবে। তো সুতরাং বায়ুমণ্ডলটা কিন্তু তোমরা স্কিপ করবে না, বায়ুমণ্ডল অধ্যায়টা অবশ্যই পড়বে, এইটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, বড় কোশ্চেন এবং টিকা দুটোর জন্যই। তাই শর্ট বর্ড অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে রেডি রাখবে, ঠিক আছে? আর এই অধ্যায়ের কোনো কিছু যদি তোমাদের নোট সম্পর্কে বা ডায়াগ্রাম সম্পর্কে যদি কোনো কিছু অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে, এবং পরবর্তীতে আমি অধ্যায় ওয়াইজ অন্যান্য গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো যেখান থেকে তোমরা অ্যাটেন্ড করবেই আর কি, সেগুলো সম্পর্কেও বলবো। একটু স্কিপ না করে সবগুলোকে ভালো করে দেখবে, আশা করি তোমাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? ভালো থেকো সবাই, এবং অবশ্যই সাথে থেকো, এবং অধ্যায়গুলো অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ, বারবার বলছি। তো সুতরাং একটু ভালো করে কোশ্চেনগুলোকে শুনে লিখে নেবে এবং সেগুলোকে প্রথম থেকেই রেডি রাখো। সামনে সেকেন্ড টার্ম আছে, তো সেটার জন্য যেমন এই অধ্যায় ইম্পর্টেন্ট, সেমনি তেমনি তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা এবং ফাইনালের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং কোশ্চেনগুলোকে লিখে নেবে, লিখে নিয়ে ভালো করে এই কোশ্চেনগুলোকে বারবার রিপিটেডলি তোমরা তৈরি করবে, ঠিক আছে? ভালো থেকো সবাই।